একটা কথা বলি, জীবনে কোনোদিন কখনো কারো সামনে গিড়গিড়াবা না, হাতে পায়ে ধরে অনুরোধ করবা না। শুধুমাত্র ছেলে হলে তার মা বাবার কাছে এবং মেয়ে হলে তার স্বামীর কাছে, স্রেফ এতটুকু, এর বেশি দুনিয়ার কারো কাছে না। তুমি যত বড়ই অসহায় হও আর সে যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, একটা কথা মনে রাখবা, কারো হাতে পায়ে ধরা মানে নিজের ব্যক্তিত্ব বিলীন করে দেওয়া। যে ছেড়ে যায় তাকে তুমি কোনোভাবেই আটকাতে পারবা না। যে ছেড়ে যেতে চায় তাকে জাস্ট বলো ওকে, সে এটা মানতেই পারবে না। সে এক্সপেক্ট করেছিল তুমি তাকে রিকোয়েস্ট করবা, তার হাতে পায়ে ধরবা, বাট নো, তুমি তা করনি। অ্যান্ড স্রেফ এই কারণে সে ছেড়ে গিয়েও তোমাকে স্বস্তি পাবে না। আবার এমনও হতে পারে, ধরলাম তুমি অন্যায়কারী, কিন্তু তার মানে এই নয় যে তুমি হাতে পায়ে ধরলে, অন্যায় স্বীকার করে মাপ চাইলেই তোমার বিরুদ্ধে থাকা লোকেরা তোমাকে ছেড়ে দেবে। তারা কি করবে, কতটুকু করবে তা তাদের আগে থেকেই সেট করা। হতেও পারে তুমি নির্দোষ, তোমার মনে হতে পারে হয়তো নত হয়ে হাতে পায়ে ধরলে ষড়যন্ত্রকারীদের মন গলবে, কিন্তু এমনটা নয় যে আমি তাদের কাছে নত হয়ে প্রাণভিক্ষা চাইলেই তারা আমাকে ছেড়ে দেবে। মহাসড়কে পুলিশ গাড়ি ধরলে তাদের কাছে অনুরোধ করলেই যে তারা মামলা দিবে না, এমনটা ভাবা চরম বোকামি। তারা যা করার করবেই, মাঝখান থেকে তুমি হবে স্রেফ ব্যক্তিত্বহীন। তোমার মান মর্যাদা গায়রত ধূলিসাৎ করলে শুধু। বীরের মতো বাঁচো, গলায় কেউ ছুরি ধরে থাকলে বুক ভরে নিঃশ্বাস নাও, গম্ভীর গলায় চোখে চোখ রেখে কথা বলো। তুমি এমনিও বাঁচবা না, অমনিও বাঁচবা না। আবরার ফাহাদ বেঁচে ছিল, তোফাজ্জল বেঁচে ছিল, কেউ বাঁচে না। আমাদের অপর পাশে দাঁড়ানো মানুষগুলো মানুষরূপী অমানুষ। তারা তোমার গিড়গিড়ানোতে আরো পৈশাচিক আনন্দ পায়। ছিনিমিনি খেলে আরো শাস্তির মাত্রা বাড়ানোর লোভ জাগে তাদের ভেতরে। তাদের প্রত্যেকের জানোয়ার সত্তা জেগে ওঠে। তোমার ভয় পেয়ে যাওয়াতে তারা নিজেদেরকে আল্লাহ ভাবতে শুরু করে। তোমার নত হওয়াতে মনে করে আমাদের হাতেই সর্বস্ব ক্ষমতা। তাদেরকে পরবর্তীতে আরো লোকের ক্ষতি করার সাহস দিয়ে যাও তুমি। তাই দয়া করে অন্তত তুমি মরবা মরো, মরতে সবাইকেই হবে, কিন্তু তোমার মৃত্যু যেন কোনো কাপুরুষের মতো না হয়, দুর্বল ব্যক্তিত্বহীনের মতো না হয়। তোমার হেরে যাওয়া যেন কাউকে আরো বড় জানোয়ার না বানায়, বরং তোমার সর্বস্বটুকু দিয়ে শেষ পর্যন্ত লড়বা। আওয়াজের গর্জন বাড়াও, চোখে যেন আগুন জ্বলে, তোমার তাকানো যেন তাকে ভস্ম করে দেয়, তার যেন সহ্য না হয়। যদি তার রাগ উঠে যায়, তার মানে সে তোমাকে ভয় পাচ্ছে, তোমার জিদের কাছে সে হেরে যাচ্ছে। তুমি জিততে না পারলেও তুমি পরাজিত নও। তোমার নত না হওয়া, তোমার আওয়াজ নিচু না হওয়া, তোমার চোখের ঝাঁজ তার রূহ শুকিয়ে দিয়েছে। সে ডমিনেটেড, আন্ডার এস্টিমেটেড ফিল করছে। তোমার তাকানো সে ভুলতেই পারবে না। তার চোখ বন্ধ হলেই তোমার তার চোখে চোখ রেখে তাকানো বারবার চোখের সামনে ভেসে উঠবে। পরবর্তীতে কারো ক্ষতি করতে উদ্যত হওয়ার আগে তোমার শেষ পর্যন্ত লড়ে যাওয়াটা তাকে ভেতর থেকে দুর্বল করে দেবে। তার আত্মবিশ্বাসে বারবার আঘাত করবে। পরিস্থিতি যেমনই হোক, অ্যাটিটিউড বজায় রাখো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, তোমার নিজেকে দুর্বল প্রকাশ করা, তোমার চুপসে যাওয়া কিংবা তোমার ভয় পাওয়া, তাদের হাতে পায়ে ধরা তোমার এক আনাও উপকারে আসবে না। তোমার একমাত্র সাহায্যকারী ওই আল্লাহ, ওনার কাছে সাহায্য চাও। তোমার মালিক, তোমার রব। অসহায় মুহূর্তে কেবল একমাত্র ওনার কাছেই নিজেকে সমর্পণ করবা, যা করার যা বলার বলবা। একমাত্র তিনি ছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই। তাই মানুষের কাছে নিজেকে একদম নত করবা না। পরিস্থিতি যেমনই হোক, নিজের ব্যক্তিত্ব বজায় রাখো। চোখে মুখে আতঙ্ক কিংবা ভয়ের ছাপ যেন না থাকে। যা হবে হবে, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মরলে শহীদ, বাঁচলে গাজী। আমার জেল যতটুকু, বাহির ততটুকু, উভয় সমান মনে হয়।